সুন্দরবন রক্ষায় পলিথিন ও প্লাস্টিক দূষণ রোধে শিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় সভা। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি কাউসার মাহমুদ। সুন্দরবন রক্ষার্থে পলিথিন ও প্লাস্টিক দূষণ রোধে শিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় সভা নেসারাবাদে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 22 মে নেসারাবাদ উপজেলার ত্রিনা কমিউনিটি সেন্টারে বেসরকারি উন্নয়ন সংস্থা রূপান্তরের আয়োজনে দিনব্যাপী এ সভায় প্লাস্টিক ও পলিথিনের মাধ্যমে সুন্দরবন দূষণের ভয়াবহতা সম্পর্কে অবগত করতে হবে এবং দূষণ প্রতিরোধে দক্ষতা ও জ্ঞান অর্জন করে নিজ নিজ স্থান থেকে কার্যকর ভূমিকা পালন সহ বিভিন্ন বিষয়ে উঠে আসে। সভায় রূপান্তরের পিরোজপুর জেলা সমন্বয়কারী ও প্রজেক্ট কর্মকর্তা শাহিদা বানু সোনিয়ার সভাপতিত্বে এবং হারিসুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন সাবেক মেয়র শফিকুল ইসলাম ফরিদ, স্বরূপকাঠি পৌরসভা, নেসারাবাদ উপজেলা মৎস্য কর্মকর্তা ফারিয়া কনক, সাবেক প্রধান শিক্ষক ওয়াহিদুজ্জামান মানিক, সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়, অবসরপ্রাপ্ত শিক্ষক ধীরেন হালদার, নীলুফা ইয়াসমিন, সুন্দরবন জার্নালিস্ট ফোরামের নেসারাবাদ উপজেলার আহ্বায়ক সাংবাদিক আনোয়ার হোসেন, নেসারাবাদ উপজেলা যুব ফোরামের আহ্বায়ক সুবর্ণা আক্তার, শায়লা জাহান, দিলশাত জাহান রুমানা প্রমুখ। এ সময় বক্তারা বলেন, প্লাস্টিক ও পলিথিন দূষণ রোধ এবং আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে নিজেদের ধারণাকে বাড়িয়ে তোলা এবং সুন্দরবনের পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে স্থানীয় সরকারি বেসরকারি প্রতিষ্ঠানসমূহ এবং বিভিন্ন স্টক হোল্ডারদের সাথে কার্যকরী যোগাযোগ এবং অ্যাডভোকেসি করার কৌশল রপ্ত করা সহ পাঁচটি জেলার 17টি উপজেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে সুন্দরবনের পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে সক্রিয় উদ্যোগ নেওয়ার কৌশল সম্পর্কে নিজেদের দক্ষতা সম্পর্কে আলোচনা করা হয়।
আপনি যখন কাচের গ্লাস, ওই যে ওয়ান টাইমের গ্লাসটায় চা খাচ্ছেন, দেখবেন ওটা কতটা পাতলা, পলিথিনের মতো। ওখানে যখনই আপনি গরম পানি দিচ্ছেন তখন ওটা মাইক্রোপ্লাস্টিক ছাড়া শুরু করতেছে, অর্থাৎ আপনি কিন্তু মাইক্রোপ্লাস্টিক ইনটেক করতেছেন। অর্থাৎ ছোট্ট একটা জিনিসের জন্য আপনি কত বড় একটা ক্ষতি হচ্ছে। মাইক্রোপ্লাস্টিক কতটা মানে বাজে একটা জিনিস, এটা হচ্ছে আপনি যখন মাছের পেটে যাচ্ছে, মাছ খাচ্ছে, মাছ থেকে আপনি ইনটেক করতেছেন, আপনার থেকে আপনার বাচ্চা যখন বুকে দুধ খাচ্ছে, বাচ্চা ইনটেক করতেছে, এটা হচ্ছে এরকম। হ্যাঁ, তো এটা এত বেশি ক্ষতিকর এবং এটা ক্যান্সার। আমি ক্যান্সারের কথা বাদ দিই, অনেকে বলতে পারে যে এত তো খাচ্ছি, কই ক্যান্সার তো হচ্ছে না। ক্যান্সার যে হচ্ছে না আপনি কি জানেন? দেখবেন 60 ঊর্ধ্ব যারাই মারা যাচ্ছে বেশিরভাগ মানুষেরই কিন্তু স্যার দেখবেন এখন ক্যান্সার। আমি তো আমার গোষ্ঠীতে এত মানুষের যে ক্যান্সারের হয়েছে, মানে হয়ে মরছে, আমি তো শিওর যে আমি মরবই। এখন আমি আমার জীবনে কিছু পরিবর্তন ঘটিয়েছি, যেমন আমার বাচ্চা হয়েছে, আমি কিন্তু আমার বাচ্চাকে স্টিলের, ওর জন্য কিন্তু আমি স্টিল, আমি এখন মেলামাইনে খাই, কিন্তু ওকে কিন্তু আমি স্টিলের মানে মেলামাইনের একটা বাটিতে ওকে খাবার দিই।